হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা 4000 টাকার টুর্নামেন্টের ফাইনাল, যেটা ছিল হচ্ছে 4 ম্যাচের বারমুডা পরগুটির কালাহারি অ্যান্ড অ্যালপাইন।
হ্যালো গাইস,
আজকে তোমরা চারটা ম্যাচই দেখতে পারবা অ্যান্ড পুরো ভিডিওটা তোমরা আমার ভয়েস ওভার ছাড়াই দেখবা।
welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিও।
আর গাইজ তোমরা তো জানোই আমার ভাই একদমই নতুন ফোন, এই ফোনে আমার হাত তো বসেই নাই, তারপর হচ্ছে সেন্সিটিভিটি উল্টাপাল্টা হয়ে আছে, মানে সেন্সিটিভিটিটা এখনো ঠিক হয় নাই আর কি।
ওয়াও ভাই,
আইফোনের সেন্সিটিভিটিটা আমার আগে ঠিক করতে হবে, তাহলে আমার গেমটা আরও বেশি ইমপ্রুভ হবে।
একটু পিটা
সো সেন্সিটিভিটিটা একটু ইমপ্রুভ করার পর তোমরা আমার হাইলি ডমিনেন্ট গেম প্লে দেখতে পারবা ইনশাআল্লাহ।
দেখা যাক।
দোয়া করতে থাকো ভাই, আর ইনশাআল্লাহ বেশি দিন লাগবে না, আমি সেন্সিটিভিটিটা ঠিক করে গেম প্লেটা ঠিক করে তোমাদের জন্য ভালো ভালো গেম প্লে উপহার দেওয়ার চেষ্টা করবো।
আমি এই জায়গায় নামতেছি, আমি এই ঘরটায় নামতেছি, আমাকে বাঁচাইও। I friend ভাই কতগুলা যে যাচ্ছে ভাই ইয়ার সাথে ভাই রে ভাই, সবগুলো পিসের ঘরে নামছে
আমি সবুজ করে নামতেছি।
এ ভাই, ভাই আমার দুই জায়গায় ইল ক্ল্যাশ আল্লাহ।
ভাই, কোন দেখো ভাই, ওর খুবই অবস্থা খারাপ, আমি দেখছি ভাই।
এক টিম পিকে ওরা
ঠিক একটি
ভাই আমি বাঁচিয়ে দিচ্ছি।
ফাইট করতেছে।
পিছন থেকে এখন আসবে ভাই, পিছে এখন আসবে, পিছে এখন আসবে, এই যে নিচে থেকে উঠবে কিন্তু।
সামনে ফাইট চলে, কিল নেওয়ার সুযোগ আছে।
চল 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 চল, ভ্যান কি লড়ো কো।
ভাই আমার
কিলের 14 কিন্তু মরবে, আমি বারবার বলতেছি, পিছন থেকে এখন প্লেয়ার গুলো উঠবে জ্যাকের দিক থেকে।
আমারে রিভাইভ দিও ভাই, আমার রিভাইভ দিও।
কোন দিকে ফাইট চলে একটু বলো না, তুমি রিভাইভ দিলে
ঘাসে ঘাসে ঘাসে
গাছের প্লেয়াররা এখন
তাড়াতাড়ি ফাইট নাও,
ঘাসে ঘাসে।
ঢুকবো হিল দিতে,
তুমি তাড়াতাড়ি ফাইট নাও। এই যে এই যে অ্যালন গুলো ফাইট করতেছে, অ্যালন গুলো ফাইট করতেছে, মরে যাও মরে যাও, প্যারা নাই, অ্যালন গুলো ফাইট করতেছে।
ইফাত শর্টে শর্টে, ইফাত তো শর্টে।
প্লেয়ার ঢুকে গেছে,
ডাইনে একটা প্লেয়ার, ডাইনে দুইটা, ডাইনের দরজায় দুইটা, বাম দিয়ে একটা আসছে,
আস্তে দাও আস্তে দাও, কয়েন নাই কয়েন নাই,
আমি বাঁচাই দিতেছি।
কয়েন মারি দাও,
ডাইন দিয়ে ঢুকছে। ইফাত একটু পিছায়, একটু পিছায়, একটু পিছায়।
আস্তে দাও আস্তে দাও
এই দিয়ে দেবেন সবগুলার একটা ড্যামেজ। ওদের প্লেয়ার ডাইনেও আছে,
ভাই, সবগুলো মাথা উড়ে দিছি, সবগুলো মাথা উড়ে দিছি।
একটা নক।
সুন্দর।
আরে নকি খাইতাছে একটার পর একটা।
আর একটু বাচ্চা থাকো না,
ডাইন দিয়ে আবার অন্য টিম।
এগুলোকে কতগুলো ভাই পুরো মাথা উড়ে দিছি দুটো তিনটার। আমার কত লাগে ড্যামেজ দেখি,
দূর ভাই, কি ড্যামেজটা দিলাম।
এখানে কয়টি মাইলো ভাই দেখছো ভাই, এগুলো কোথার থেকে বসে রয়েছিল।
আসলে আমরা ভাই একটা পুরো বুল ফাইট নিয়েছিলাম, যে জায়গায় ফাইটটা নিতেছিলাম এই জায়গায় নেওয়াটা উচিত হয় নাই। ডান দিক দিয়ে প্লেয়ার আসতেছিল, আমি কলও দিতে পারি নাই, পুরো নার্ভাস হয়ে গেছিলাম ডানের প্লেয়ারগুলোর দেখা, যার কারণে ভালো মতো মারতেও পারি নাই। তো যাই হোক, এরপর এখানে মারাটারা তো খাইয়া যাই, একটা গিলু ওঠাতে পারে নাই। বাকি ফার্স্ট ম্যাচে আমরা আর কিরকম খেলছি সেটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা।
বন্ধুরা, আপনারা তো 1xBet এর নাম জানেন। 1xBet হচ্ছে নাম্বার 1 ট্রাস্টেড সাইট। 1xBet দিচ্ছে আমার সাবস্ক্রাইবারদেরকে প্রতি ডিপোজিটে 200% বোনাস সহ 12,000 টাকা পর্যন্ত ফ্রি স্পিন। আর হ্যাঁ, এখন অল্প ডিপোজিটই আপনার সুযোগ আছে 1 কোটি টাকা জিতা। এছাড়া রয়েছে BMW গাড়ি সহ আইফোন, ল্যাপটপ সহ আরো আকর্ষণীয় অনেক অনেক পুরস্কার।
আর হ্যাঁ, এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসিডর কিন্তু সাকিব আল হাসান। 1xBet আপনি মজাদার ও সহজ সহজ গেম খেলে জিততে পারেন লক্ষ লক্ষ টাকা। গেমগুলোর মধ্যে প্লেন ক্র্যাশ এবং ক্যাসিনো হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। আপনার আয়কৃত টাকা আপনি চাইলে খুব সহজে বিকাশ, নগদ এবং পেটিএম এর মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড HyperM ব্যবহার করলে আপনারা পেয়ে যাবেন বাড়তি সুযোগ সুবিধা। সহজে রেজিস্ট্রেশন করতে আমার কমেন্ট বক্সে দেওয়া প্রসেস ফলো করুন এবং 1x এর সাথে যুক্ত হয়ে আপনার সহজ ইনকামের যাত্রা শুরু করুন।
এরপর আমরা একবার লাস্ট জোনের দিকে চলে আসি, আর এখানে দুইটা তিনটা স্কোয়াড ছিল আমরা সহ। বাকি দেখো লাস্টে আমরা একটা কিলও করতে পারি নাই, যদি আমি হালকা ড্যামেজ দিছিলাম, বাট কোনো কিল টিলও পাই নাই, কিছুই করতে পারি নাই। তারপরেও লাস্টের সিনটা মজা আছে, তোমরা একটু দেখো।
কেন দেখো
থাকো ভাই, ঘুমালাম।
দুইটা player
Damage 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 grenade.
ভাই কিভাবে যে মারতেছে ভাই, এরা পুরো স্কোয়াড মনে হয় ভাই। কয় পয়েন্ট ভাই? 0 কিলো আমরা কয় পয়েন্ট করলাম ভাই? দেখি।
8 পয়েন্ট।
বাদ দাও, ওটা বাদ দাও, ওপরেরটাকে ধরো, ওপরেরটাকে ধরো, ওপরেরটাকে ধরো।
আমার কাছে ডাবল ভিক্টর তো।
এই যে
আমার শর্টেরটার আমি ড্যামেজ দিচ্ছি প্রচুর।
তোমার দিকে ঢুকতাছে, তোমার দিকে ঢুকতাছে, একটা ড্যামেজ দিছি হাইটের মতো।
আরে তোমার শর্টে প্লেয়ার আসতেছে। মাহফুজ পিছাও, মাহফুজ পিছাও।
পিছিয়ে পড়ছি আমি ভাইয়া।
আরে উপরেরটা কই? এই যে পাহাড়টা নিচে।
উপরে থেকে মারবো, তোমরা একটু উপরে থেকে যে না মারে এরকম জায়গায় ফাইট নিও।
না না, পাহাড়টা নিচে, পাহাড়টা নিচে।
না না, পাহাড়ের টাইমই।
শোনো,
আরে পাহাড়টা
অর্পণ ভাই
তোমাদের শর্টে একটা প্লেয়ার,
নিচে।
আমার সামনে ঘরে একটা, অর্পণ ভাই আমার পাহাড়ে ঘরে
তোমাদের শর্টে,
কি বলো?
একটা।
পাহাড় পিছাও, হাইপার পিছাও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো,
তোমাদের শর্টে আসছে একটা, তোমাদের শর্টে আসছে একটা।
চলো চলো নিচে নেমে গেছি।
একসাথে চলো।
এই যে মোকো দেখো, জ্যাকে মোকো দিয়ে দিছে দুইটা প্লেয়ার রে।
একটা ডাউন,
দাঁড়া,
একটা ডাউন আছে, চলো চলো এদিকে।
রাজু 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 রাজু
আরে এদিক দিয়ে যাওয়া যাবে না, বাম দিয়ে যাওয়া যাবে না।
দাঁড়া, একটা
আরেকটা ডাউন
নক।
একটা গোলাপি করে, একটা গোলাপি করে, গোলাপি করে মনে হয়।
এ ঘরে আছে, হ্যাঁ
ওই যে মুখে দেখো,
আরেকটা ডাউন।
এ ঘরে আছে একটা, এই ঘরে সামনের ঘরে একটা আছে।
ওরে জ্যাক,
এই কোনায় বয়ে রয়েছে চুপচাপ, এই কোনায়।
এই যে আছে আছে আছে, বললাম না আছে।
ড্যামেজ
এটা ওয়াইপ হয়ে যাবে।
নক, লড়ে লোক
কি উল্টা পাল্টা খেলা, ওরা বাঁচানোর চেষ্টা করো না।
নক পিছনে তো
উপরে উঠো, উপরে উঠো, জ্যাক উপরে উঠো।
সরি ভাই, সরি।
আমার কাছে একটা ওয়াল নাই রে মাহফুজ, আমার কাছে ওয়াল থাকলে আমি মারে দিই। নিচেটা মারবো, আসো নিচেটা মারবো।
উঠবো উঠবো ওরা।
ড্যামেজ ড্যামেজ
নাও নাও নাও, ড্যামেজ আছে।
ড্যামেজ এটা
নো বিট, এই যে কোনায় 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 ব্লু ফাটাইতেছে,
কই, আসে এগুলো কই?
তুমি এখানে একটাই একটাই, আরেকটা আইছে।
ব্লু ফাটাইতেছে। নক নক, আরেকটা ঢুকছে, মেরে দিছে আমারে।
ড্যামেজ নক নক,
ব্লু মারিস গেটে।
ধর ধর।
সব শেষ, সব শেষ। আমি হতেছি
আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা পাওয়া লাগবে, আরেকটা পাওয়া লাগবে। আসো তো আসো, অনেক কিল পাইছি, অনেক কিল পাইছি।
তিনটা ছিল। কই?
আল্লাহ ভাই, এটা কই গেল?
বিল্ডিং এর সাইড দিয়ে একটা উঠেছে এদিকে, ওয়ান শট লয়া, এক দুই শট খাওয়া, আরো ড্যামেজ।
এটা নিচে নিচে। এটা এখানে ছিল, এটা কই আছিল? শুয়োরের বাচ্চা,
নক নক।
এই শুয়োরের বাচ্চা কোথায় ছিল?
পিছনের দিকে একটা স্নাইপার মারে, পিছনের দিকে একটা স্নাইপার মারে।
আমি একটু হিল করতেছি গাইজ।
এখানে এখানে ওয়ান শটার আছে, ওর লুট বক্সে। এটা কোথায় দেখছো? প্লেয়ারটা কই দেখছো?
ওই যে সামনে, ওই পাশে ওই পাশে ওই পাশে,
সামনে সামনে সামনে।
চলো চলো চলো। ওই শালাটা নিচে মনে হয়, যে নিচে এসে এটা।
এখানে আছে
ওই যে পিছনে গেছে।
স্নাইপার, স্নাইপার। এই যে দাঁড়া রইছে, দাঁড়া রইছে অর্পণ ভাই।
এই যে আমার শটার
119।
ডাবল আমি একটু চলো
এ পুরা চারটা উঠছে।
14 মাত্র।
এই ঘরগুলোতে নামো, এই ঘরগুলোতে নামো।
কি কো না কো মিয়া, এখন নাইমা গেছি গা।
আমি
আচ্ছা নামো, ওখানে নামো, আমি এখানে নামছি।
তো উপরে নামলাম নে, ছাদের উপরে কেউ নামে নাই রে, সব নিচে নামছে।
আমি নাইমা গেছি এদিকে সাইডে নামছি।
নামলে মরবো এখন।
আমি নামছি ছাদের উপরে, ছাদের উপরে কেউই নামে নাই, সব নিচে নামছে। বাট আমার রাশ দিবে এখন, রাশটা দিলে লাভ। এই একটা প্লেয়ার তো ছাদে,
তুমি একটু ঢালে ভালে বসে থাকো, আমাদের দিকে প্লেয়ার আসবে। জ্যাক, আমি যাচ্ছি ওদের কাছে।
ওই দেখ ছাদের উপরে একটা ডাবল ভেক্টর প্লেয়ার,
তুই নিচে নাইমা যা, নিচে আমি আছি।
নিচেই তো সবটি রে।
কিল তোলা যাবে, বসে থাকো, চুপ করে বসে থাকো, মরিও না।
আরে বাপ,
আইতে দে, আইতে দে শালার এদিকে। তুই আয় পাশে আয় পর,
ওই যে ফাইট লাগছে,
রাশটা দিতে আছে।
তুই আমার পাশে আয় পর না।
তোমার রাজ দিবে না, আমি আছি না। রাজ দেখ না, রাজ দিলে আর এক মারা ফেলবে।
মাহফুজ মার, দেখ তো চালা
নক নক নক।
দেখ, কিল তুলে, কিল তুলে, এখানে সব কিল তোলা যাবে, এখানে অনেক কিল তোলা যাবে, এখানে অনেক কিল তোলা যাবে।
এইদিকে তো এদিক যায়, এদিকে তো এদিক যায়, চলো যায়, এলুই কভার গায়ে।
তোমরা কই?
হ্যাঁ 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 আছি। বিল্ডিং এর সাইডে ফাইট চলতেছে। ঢুকলাম এদিকে, ঢুকলাম।
একটা কিল পাই গেছি,
কয়েন ম্যান বার দাও, কয়েন ম্যান বার দাও।
বাড়িতেছে, আমি কোন বাইরে দিতে যাইতেছি। বিল্ডিং এর উপরে ডাউন হয়ে পড়ে রয়েছে।
আর কিলটা চুরি করে নিলাম।
এই যে কিলটা পেলাম না ভাই, কিল কে পাইছে?
ও কিল পাই গেছি। আরেকটা আছে, আরেকটা আছে।
নাইস।
হ্যাঁ শেষ করা যাবে।
আর কই
আরেকটি ম্যাচ, আরেকটি ম্যাচ। বাকি প্লেয়ার গুলো কই?
মারছে দেখো,
বাকিটি কই গেছে শালারা?
সব চলে গেছে।
সব পলায় গেল। উটকি দিয়ে আঙ্গুল দিয়ে দৌড় দিল।
দেখে ওরা মারছে।
এই যে সামনে ফাইট চলে,
ক্যারেক্টারটা মারতো মাহফুজ।
এটা মারতো না।
ব্লু পাঠাইতেছি, মারো মারো মারো।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
ব্লু পাঠাইতেছি,
ড্যামেজ।
এটা পাথরের পিছনে, এটা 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 চলে আসে, এটা
ব্লু শেষ।
আরেকটা বাইরে এসে ঘরে বাইরে ড্যামেজ।
চালাচ্ছে।
এটা
ডাউন ডাউন, এটা ডাউন।
লঞ্চ প্যাডটাকে লাগিয়ে দিব, লাগাইছি।
এই জায়গাটা কিলটা কনফার্ম দাও, দেখতে একটা কনফার্ম দাও।
না না ওইদিকে যাইস না, যাইস না, যাইস না। যাও না, যাও না, যাও না, এদিক থেকে মারো।
জায়গার কাছে টোকেন আছে, যাক এদিকে আসো, কয়েন গুলো রাখো। চলো চলো চলো, যাই মারি।
দেখ কয়েন গুলো সবগুলো ফালাইছি।
বরাবর বরাবর আসো, আচ্ছা আসো।
নিচে নিচে বাইরে সে 150 খাওয়া।
মুকুটারে ধর,
মুখটা নক। স্ন্যাপার মারো এই সাইডের থেকে, লং এর থেকে স্ন্যাপার মারতেছে।
দেখে মাইরা দিছে
লাস্ট হ্যাঁ।
এটা কই
একটাই আছে।
একটা।
ও পালে কি লিবাইলাম।
বাল,
টাকা এনে কয়েন দাও ভাই।
ওরে কয়েন ফেলাও ভাই, বিল্ডিং এর সামনে ফালাই রাখি, দাঁড়াও।
ওরে ডাকো ডাকো।
বিল্ডিং এর সামনে ফালাইছি। ফালা ব্যাগ দিব, জীবনে পয়েন্ট দিব না।
তোমরা আলাদা আলাদা ফাইট করো, আলাদা আলাদা গোলাগুলি করো ভাই, গুলি মারো, গুলি মারতে হবে,
ক্যারেক্টারটা মাইরা দেখ কই।
গুলি করো, গুলি করো, নয়তো সবগুলো কই।
চোদনার পোলা কই ভাই? কোনো জায়গায় দেখালো না এই সাইডে।
ওই মনে হয় জ্যাকের উপরে। আমি একটু পরে ব্যাগ দিয়ে দিব, যে সময় শর্টে যাবো ঠুস করে ব্যাগটা দিয়ে দিব। দুধে টাইম ওয়েস্ট করবো।
ও বসে রয়েছে, একটা দুটো কিল মারে দেওয়ার লাগে ভাই।
ব্রিজের নিচে দেখতো।
এদিকে ব্রিজের নিচে মিচে নাই বেটা।
এই যে এখন পাওয়া যাবে ভাই, হ্যাঁ এখন পাওয়া যাবে, এখন পেয়ে যাবে। গুলি করো না, গুলি করো না।
ওই যে ওই যে ওই যে সামনে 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 জোনের বাইরে, এই যে আমার দিকে।
এই যে আমার সামনে যা বেটা, একটা কিল পামু, এটাও মাইরা দিছে।
হ্যাঁ এটা পাইছি।
পুরা রেড।
আমরা কি সেকেন্ড হব?
আমার কিলই নাই ভাই, আমি কি করবো?
আমরা কি সেকেন্ড হব?
মেবি
আরে দেখছো,
দেখো পয়েন্ট কই না কত পয়েন্ট?
12 12 12 24।
গুলি করাতে মনে করছে আমরা অন্যান্য টিমের। ভালোই লাগ। কয় পয়েন্ট দেখো তো,
এমএস 24, আগে কত ছিল? 44 নাকি?
গুনে দেখো না, আমি জানি।
70 পয়েন্ট। 70 না তাহলে 68।
ইয়েস ইয়েস,
68 সেকেন্ড হওয়ার সম্ভাবনা আছে।
কত হবো?
68 পয়েন্ট আছে, সেকেন্ড থার্ড।
এটা আবার কি বললো? এটা আর ভালো লাগতেছে না। থার্ড এর কথা কেন বললো? হ্যাঁ এটা চার্জে দিলাম, এটা কি 99% হইলো নাকি 66% হইলো কিছু বুঝতেছি না ভাই। আমার নেক ব্যান্ডটা চার্জে দিচ্ছি বুঝছো, এটাকে উল্টা করে ধরলে 66, আবার ইচ্ছাটা করে ধরলে 99।
হুম।
এখন।